হাই বন্ধুরা, welcome back to my channel. এই দেখেন আজ আমাদের ঘরে আমাদের মাসি এসেছে। এই দেখেন আজ কি রান্না বাড়া হবে এটা আপনাদেরকে আমি আজ দেখাচ্ছি। দেখেন এখানে আছে খাসি মাংস, আর এখানে একটু ব্রয়লার মাংস আছে বন্ধুরা। আমার মেয়ে খাসি খায় না তো তার জন্য। ভাই কি করছে? মাসি
এইদিকে পুরা বৃষ্টি।
মেশো মোবাইলে বিজি। দেখেন বন্ধুরা মাসি আলু ছুলে নিচ্ছে। এই দেখেন বন্ধুরা মাংসগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। এই দেখেন বন্ধুরা মাসি ওখানে রসুন ছুলছে, আলু ছুলা হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা মা ব্রয়লার মাংসটাকে একেবারে মেখে রান্না করবে, এটা আমার মেয়ের জন্য। দেখেন আবার আমার মাসির মেয়েও খায় না ওদিকে, এই যে মা একেবারে মেখে একটু বসিয়ে দিয়েছে। এই যে বন্ধুরা মাসি এখন আলুগুলো পেঁয়াজগুলো ধুয়ে নিয়ে আসবে।
সঙ্গে একটু লেবু।
এই দেখেন বন্ধুরা মাসি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেবে।
এত বড় বড় মাংস, খাসির মাংস।
পেঁয়াজগুলোকে গ্রেট করে নিচ্ছে। মাসির চোখ জ্বলছে পেঁয়াজ কুড়াতে কুড়াতে। দেখেন এখন মা মশলাগুলোকে বেটে নেবে। মাসি লেবুটা দারুণ গন্ধ বের হচ্ছে কিন্তু। এখানে মাসি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছে, গোটো জিরে দিয়েছে। এখন মা আলুগুলো ভেজে নিবে।
হ্যাঁ, আলুগুলা দিয়ে দিয়েছি। এদিকে আমি মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হাতে মাখো, হাত আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছে।
আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে ভালো করে মেখে নেবে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে মাসি। এ দেখেন আমাদের মাসি, দিদি, ভাই চলে এসেছে, দিদির ছেলে
না না,
তো বাবা কথা
ফোন মিলে আছে রান্না বান্না করছে।
রান্না
আলুতে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছে মা। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দেখছো মাখাটা কি মজা হয়েছে, দেখ দেখছো তো।
এখন মা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাসি এখন মাংসগুলো দিয়ে দেবে।
মাংসগুলাকে দিয়ে দেব। মাংসগুলাকে দিয়ে কষি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দুই বোন মিলে রান্না করছে, জানি না খেতে কিরকম হবে, আপনাদেরকে বলবো কিরকম হয়েছে খেতে।
ভালোই হবে।
আর আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। দেওয়ার জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছে। ঢাকনা উঠিয়ে দেখে নেবে মা, কি দারুণ সেন্ট বের হচ্ছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। একটু দিয়ে দিচ্ছে। মাসি কি খাচ্ছ?
চানা খাচ্ছি।
চানা বয়েল। দেখেন, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
নে চানা লাগলে মামা যাবো গা।
ভালো করে নেড়ে চেড়ে এখন ঢেকে দেব। মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছে। এখন সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। হয়ে গেছে বন্ধুরা, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, কত দারুণ লাগছে দেখতে, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এই দেখেন
টেস্টি হয়েছে।
কেমন হয়েছে মাংস।
অনেক টেস্টি।